আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যার হেডকোয়ার্টারে। আমার সাথে আছে head of the department Lovely madam.
আরে না, আমি কিছু না, আমি আপনাদের লাভলি আপু।
তাই স্যার লাভলি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। আজকে আমরা কি ড্রেস দেখাবো লাভলি আপু?
আজকে আপু আমি কিছু ড্রেস দেখাবো, নতুন নতুন নতুন, হ্যাঁ একদম নতুন ডিজাইন এবং কিছু কিছু পুরান ডিজাইন আছে, দুইটা, হ্যাঁ দুইটা আছে, আর সবই হচ্ছে নতুন।
একদম নতুন ডিজাইন আসছে না? আচ্ছা, দুইটা কিছু বলেন কেন, জাস্ট দুইটা, তাও চাহিদা আছে।
ওইগুলা চাহিদা আছে দেখে ওই দুইটা আমি দেখাচ্ছি, যে অনেক আপুরা আছে ভিডিও খুঁজে পান না তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আর এখন যেটা দেখাবো সম্পূর্ণ নতুন, এগুলো সব কট পাইপিনের মালহার ডিজিটাল প্রিন্ট।
কট পাইপেন,
আপনারা অনেকদিন হলে মালহার ভিডিও পান না, আর আমিও অনেকদিন পরেই এটাকে স্টক করেছি আপু।
ঠিক আছে। হ্যাঁ অনেক দিন রিস্টক হয়েছে।
এত সুন্দর আপনি মালহার ডিজিটাল প্রিন্টের কাপড়গুলা কিন্তু অনেক সুন্দর আপু, অনেক, আর একদম মাখনের মতো পিওর কটন।
ইয়েস, একদম মাখন মাখন মোলায়েম,
আর আমার আপুরা কিন্তু সবাই কটনটাই খুবই পছন্দ করে।
পছন্দ করে।
এইগুলোর সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত আপনারা, হ্যাঁ।
সালোয়ারে চুরি করে টাকা রাখার জন্য পকেট হবে,
আর পকেট তো অবশ্যই পাবেন, পকেটে যে দেখায় দেই, পকেট ছাড়া হয় না। আমি কিন্তু একটু আগে বলেছি আপু ক্যামেরার বাইরে, টাকা হচ্ছে জীবনের সবচেয়ে বড় উপাদান, এটাকে আপনাকে পাইতেই হবে।
পকেটটা বাইরের দিকে নিয়ে এসে দেখান, বড় উপাদান। হ্যাঁ,
টাকা ছাড়া কোনো কিছু আপনি করতে পারবেন না।
তবে সেটা খারাপ রাস্তায় নয়, পরিশ্রমের দ্বারা, ধৈর্যের দ্বারা
না না, অবশ্যই ভালো রাস্তায়, এবং আপনি টাকা ইনকাম করবেন সৎ পথে, আপনাকে আল্লাহ তাআলা ঢেলে দিবে, বরকত দিবে।
বরকত দিবে।
আর আপনার যদি নেক নিয়ত থাকে যে আমি আল্লাহর চারটা মৌলিক চাহিদা যে আল্লাহ তাআলা দান করেছেন এই পৃথিবীর বুকে মানুষের জন্য, সেই চারটা চাহিদা আমি পূরণ করার চেষ্টা করবো, সেই ক্ষেত্রে আপনার জন্য টাকা লাগবে।
সেটা যেন আল্লাহ আমাকে,
তাহলে চারটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে হজ, একদম জীবনে জরুরি, এটা কেনা চায় যে আমি হজ না, আল্লাহর দরবারটা দেখে, হ্যাঁ যাই দেখে আসি সবই, হ্যাঁ।
সেটার জন্য লাগবে। একবার আল্লাহর ঘরে যাব। ঘর তো আল্লাহরই সব, এই দুনিয়াটাই আল্লাহর ঘর।
কিন্তু তারপরেও হজের ঘরটা কিন্তু সবারই মনে চায়, তো সেটা করতে গেলে অবশ্যই টাকা লাগবে।
অবশ্যই।
আপনি যদি দান করতে চান সেখানেও টাকা লাগবে, কুরবানি দিবেন টাকা লাগবে, যাকাত দিবেন সেখানেও টাকা লাগবে, হ্যাঁ ফরজ হয় সেই সম্পদ।
জাকাতটা কখন ফরজ হবে সেটাও আপনার সেই সম্পদ থাকতে হবে।
অতএব টাকা ছাড়া কিচ্ছু হয় না। সালাম হোক, তারপরে আপনি মান সম্মান হোক, আত্মীয় স্বজন হোক, সবার কাছেই আপনি টাকা, সম্মান।
টাকাই সম্মান অ্যাড করে।
তাই আমাকে আপনারা যারাই যে কোনো কিছুই করেন না কেন আপুরা, টাকা কেন পকেট দিয়েছি? টাকা নেওয়ার জন্য। টাকা গুছাবেন, সুন্দর সুন্দর পোশাক কিনবেন, হাজবেন্ডের সামনে যায় দাঁড়াবেন, অনেক খুশি হবে দেখবেন।
গোছাবেন, জমাবেন।
দিন শেষে মালহার গুলো আপু 1800 টাকা করে।
তারপর মালহা রেগুলার প্রাইস কেমন থাকবে আজকের ভিডিওগুলো? 1800 করে, ওকে,
জি, আর মালহা যতদিন আছে আপু, যতদিন থাকবে সম্ভব, যতদিন দাম না বাড়বে ততদিন আপনারা 1800 টাকা করেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সম্ভব ইনশাল্লাহ। ওকে, বডি সাইজ আমাদের কত কত করছেন?
এর বাইরে 38 থেকে 48। আর খুব সুন্দর করে একটা পকেট পাইতেছেন, টাকা গুছাবেন শুধু নিজের সংসারের জন্য, হাজবেন্ডের জন্য, সন্তানদের জন্য, আর আত্মীয় স্বজন এদেরকে অবশ্যই উপহার হিসেবে দিবেন, দেখবেন বিপদে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন।
বিপদের জন্য, সুখের জন্য দেখবেন।
কিন্তু তাই বলে এই নয় যে স্বামীর টাকা চুরি করে হ্যাঁ বাপের বাড়ি দেয়া সংসার চালাবেন। সেই সকল আপুদের বলতেছি খবরদার, আমার পকেটে টাকা রাখবেন না, আমার পোশাকের পকেটে টাকা রাখবেন না।
আমার পকেট ও আল্লাহ গো, টাকা দিয়ে পোশাক কিনা বলে আমার পকেটে টাকা রাখবেন না,
হ্যাঁ, রাখবেন না। কিন্তু আমি খুব সুন্দর করে ড্রেসের পকেট দিতেছি, ভাইয়াদের বিপদে পাশে দাঁড়াবেন। আপনারা সুন্দর সুন্দর ড্রেস কিনবেন, যে ড্রেসটা আপনাদের পছন্দ হলো ভাইয়া দিতে পারলো না, ভাইয়ারই টাকা কিন্তু নিজে নিজে কিনতে পারবেন, ভাইয়ার উপরে কোনো প্রেশার পড়লো না, বুঝতে পারছেন?
পরে নিজে কিনবেন, এটাই। এটার মনে হয় তিনটা কালার আসছে না আপু?
হ্যাঁ, কালার তিনটা আসছে, মালহা ডিজিটাল প্রিন্ট, ওটা গ্রিন, হ্যাঁ, আর এটা অরেঞ্জের মধ্যে।
একটা ফেরোজা, এটা কি ফেরোজা না গ্রিন? এটা অরেঞ্জ, এটা মিনা কালার।
আর আমার পরনে যে সুন্দর ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল,
যদি কারো নিতে ইচ্ছে হয় অবশ্যই জানাবেন।
অর্ডার করে দিয়েন।
দুইটা কালার, কালো আর মেরুন, আর একটা কালো।
একটা মেরুন আর একটা কালো। এটার দাম কত আপনার গায়েরটা?
এই হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 3500।
ওরে, সব নিজে দামি দামি জামা কাপড় পরে, দেখছেন দেখছেন,
আপু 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 আসলে ওই যে বললাম না যে জীবনে যদি কিছু পেতে চান তাহলে টাকা খুব দরকার।
দামি দামি পোশাক পরবেন নাকি?
হ্যাঁ,
আমি ভাবছিলাম এটা বলবেন।
না আসলে কোথাও যান না কেন, যাই করেন না কেন, হ্যাঁ টাকার বিকল্প নাই। ড্রেস কিনবেন সুন্দর একটা, টাকা দরকার।
আসলে আমাদের দেশে একটা ভুল প্রচলন, এটা আমার একটা পডকাস্টে একজন বলছে, আমার খুব ভালো লাগছিল, যে আমাদের ভুলভাবে শিখায় ছোটবেলা থেকে বাচ্চাদের, যে টাকা খারাপ করে, টাকা এই করে ওই করে।
না আপু,
টাকার যে গুরুত্ব, এইটাকে বাচ্চাদেরকে ছোট বয়স থেকে টাকার গুরুত্ব পজিটিভলি শিখাইতে হবে, তাহলে ভালো হবে।
জি, মালহা ডিজিটাল প্রিন্ট, এটা মিষ্টি কালারে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। বাকি টাকাটা পাওয়ার পরে আপনারা দিবেন।
প্রোডাক্ট চেক করে দিবেন,
আর আপনারা যে কোনো ড্রেসই আপু মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
তারপর অর্ডার করবেন। আমরা কিন্তু একটা ড্রেস খুব সময় নিয়ে খুব ধীর স্থিরভাবে ড্রেসগুলো প্রেজেন্ট করি।
এইটা হচ্ছে গদুলি প্রিন্ট। এটা গদুলি প্রিন্টের সম্বন্ধে কিন্তু আপনারা জানেন, এটার প্রাইস কিন্তু 2000।
ওকে, গদলি কি একটা এখানে?
গদুলি প্রিন্টের প্রাইস হচ্ছে 2000 টাকা। একটা আছে না দুই, কয়েকটা আছে আপু, ওটার মধ্যে থেকে এটার মধ্যে এসে পড়ছে তো আপু, সমস্যা নাই।
আচ্ছা দেখতে থাকি, আমরা দেখতে থাকি, হইতে পারে ভুলে হয়তো। হ্যাঁ এটাই আপু তো প্রত্যেকটা ধরে প্রাইস বলেই দেয়।
দেখাইছি 1800 আর 2000 টাকা তো কোনো ডিফারেন্স। আর গদুলি কটন আপুরা জানেন, আমার এখান থেকে নিয়েছে আপুরা অনেক।
জানে, হ্যাঁ ওইটাই।
এখনো এই ড্রেসটা নাই আপু, পুনরায় স্টক করা হয়েছে।
ওরে কাঠালি কালার, কাঠালি কালারটা কি সুন্দর।
কাঠালি কালারের মধ্যে কালোর কম্বিনেশন আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2000।
2000 বডি সাইজ।
আর এইখানে কিন্তু আপুরা একটা জিনিস বলে দেই, আপনারা এইখানে যে একটা জোড়া পড়েছে, এইটা আপনারা মনে করবেন যে এটা হয়তো আমরা ইচ্ছাকৃতভাবে ছিঁড়া বাইরে, এটা কিন্তু একটা ডিজাইন ছিল, যে ডিজাইনটা আপনার বাঁকা ছিল।
এটা কিন্তু জামার হাইট ব্যালেন্স করার জন্য। নো নো নো, হ্যাঁ আচ্ছা
বাঁকা থাকলে ড্রেসটা কি হবে, এই যে এদিকে এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
আচ্ছা
যার দরুন আমরা এটাকে লেবেল করার জন্য এটাকে এরকম করে ডিজাইন করে দিয়েছি।
ওকে ডান। আবার অনেক সময় এই ড্রেসের এই অংশে জোড়া আমার ড্রেসে পড়ছে যেটা, সেটা হচ্ছে আমার হাইট অ্যাডজাস্ট করার জন্য, কারণ না হয় গলার কাছ থেকে কাটলে গলার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, তো গলাটা রাখলে নিচ থেকেই দাদারা ওটা কেটে ই করে দেয়।
হ্যাঁ, কাটলে গলার ডিজাইনটা এই যে নষ্ট হয়ে যাবে আপু।
এটা আমার ড্রেসের ক্ষেত্রে হয়েছে।
দুইভাবেই আমরা করে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, তারপরও আমি ভেঙে বলে দিলাম, অনেক আপুরা হয়তো ড্রেসটা নতুন নেওয়ার পরে মনে করতে পারেন যে ড্রেসটা কেন কাটা, কাটার হইলো কেন, এটা।
কাটা কিছু না, ডিজাইনের স্বার্থে।
হ্যাঁ, এটাও হচ্ছে গদুলি কটন, দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন, এটার প্রাইসও 2000 টাকা। কালার হবে দেখেন, উফ, এই ধরনের কালার গুলো কিন্তু আমি তেমন একটা আগে পরতাম না।
এটা পার্পেল না? হ্যাঁ, এটা আপনার একটু পরা উচিত আপু, আপনার একটা ড্রেস এই কালার পরে একদিন ভিডিওতে দাঁড়াবেন, একদিন পার্পেল একটা পরে দাঁড়াবেন।
আচ্ছা ঠিক আছে, এটা পরে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। আচ্ছা এই দেখেন এত সুন্দর এই যে কালার, এখান থেকে যদি বলি, হ্যাঁ এটাও 2000 টাকা।
এটাও 2000 টাকা। 38 থেকে 48 বডি সাইজ।
38 থেকে 48 বডি সাইজ পেয়ে যাবেন। গোধূলি কটন আর মালহা দেখাচ্ছি, মালহা এবং গোধূলি কটন দুইটা দেখাচ্ছি, আপনারা একটু বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন আপনারা।
ওকে, অর্ডার করবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে সাথেই দাম বলা হয়, সো কনফিউজড হওয়ার কিছু নাই।
হ্যাঁ, আর কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। আর কালার গুলোও কিন্তু আমি মানে খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় দেখাচ্ছি, যত কথাই বলি না কেন ড্রেস দেখানোর বেলা হ্যাঁ যাই করি না কেন, ভাইয়ারা আমাকে ভুল বুঝবেন না, বোনেরা আমাকে ভুল বুঝবেন না।
অবশ্যই, হ্যাঁ, দুষ্টামি ফাইজলামি যাই হোক, হ্যাঁ
টাকা আপনাদের বোনদের বলি যে টাকা গুছাবেন ভাইয়ার জন্য, তাতে যদি রাগ করেন তাহলে আপনি একটু ঠান্ডা মাথায় বুঝে দেখবেন যে আমার স্বামী, আমার নানা বুঝি বলতো স্বামীরা সাত ভাই, স্বামী মরে গেলে কেউ নাই, বুঝছেন?
হ্যাঁ, কেউ নাই,
আপনি যত যাই করেন না কেন, অনেক মেয়েরা আছে না রাগের মাথায় বাইয়ের মাথায় ডিভোর্স হয়ে বাবার বাড়িতে যায় উঠে, সেই মেয়েকে যায় জিজ্ঞেস করবেন যে আপুর কথাটা আসলে সত্যি কিনা, লাইফটা কত কঠিন, হ্যাঁ পরিবর্তন হয়ে যায়।
তখন বোঝে জীবনটা কেমন। এখন মুহূর্তেই জীবন পরিবর্তন হয়ে যায় মেয়েদের,
যে মা যে বাবা কষ্ট করে মানুষ করেছে তাদের কাছেই আপনি বোঝা হয়ে যাবেন একটা সময়।
তাদের কাছেই সবচেয়ে বড় বোঝা যে ভাই একটা সময় হয়তো বা বোনকেই চোখের মণি, হ্যাঁ,
হ্যাঁ, ছাড়া একবেলা খাইতো না আপু, সেই ভাইও আপনাকে ভালো চোখে দেখবে না।
তখন অসহ্য লাগবে।
আর যে স্বামী সে তো কিন্তু আপনার পরের ছেলে। হ্যাঁ, আমরা অনেক সময় কথাই বলি যে পর কখনো আপন হয় না, এটা আপনি তাদের আত্মীয় তাহলে আপনি যুগের পর যুগ মানুষ সংসার করতে পারে না, থাকা দেন এই
পরের ছেলে পর, সেটা না হইলে না তাহলে সেই পর মানুষটার সাথেই থাকা যায়, বাট যেখানে জন্মানো সেখানে যুগের পর যুগ থাকাটা অনেক কঠিন হয়, অনেক কঠিন হয়।
থাকা যায় না। হ্যাঁ, আর দেখতে পারুক আর না পারুক, ডিজিটাল প্রিন্টের এটা হচ্ছে আপনার সুইস কটন, এটার প্রাইস 1800 টাকা আপু।
এটা কি ডিজিটাল প্রিন্ট না মালহার? 1800 টাকা।
হ্যাঁ, আমি যেটা যে সেটা বলে দিতেছি, এটা মালহা আপু, এই যে এটাও মালহা।
ঠিক আছে, ঠিক আছে। ব্ল্যাক, আসলে এটা সুরমা সুরমা টাইপের একটা কালার, ঠিক কালো না ঠিক অ্যাশও না, সুরমা কালার, কিন্তু অসাধারণ একটা ড্রেস।
হ্যাঁ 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 জি, এটার প্রাইস কিন্তু 1600 টাকা আপু, এটা 1600।
আচ্ছা, ও আচ্ছা, এটা আবার এখানে চলে আসছে। ঠিক আছে, আজকে একটু ভেরিয়েশন হয়ে গেছে আমাদের, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা
বাট এমন পাবেন না যে 1600 টাকারটা আপু 1800 বলেছে, 1800 টাকা।
সমস্যা না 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 আপু, আল্লাহ এটা কখনোই জানি না হয়, লাভলি আপু জানি এটা কখনোই না করি, কারণ আমার বিজনেসটা হচ্ছে আমি অনেস্টের সাথে করতে চাই, আপুদের কাছ থেকে আমি পরিশ্রম করে নিতে চাই, ফ্রড করে কোনো কিছু নিতে চাই না আপু।
সো ওইটাই। অবশ্যই অবশ্যই অবশ্যই। সো এটা ছিল 1600 টাকা।
আমি 2 টাকা, হ্যাঁ 2 টাকা কম আর বেশি আমি চেয়ে নিব, কিন্তু কোনো ফ্রডের কোনো চিহ্ন পাবেন না।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো লাভলি আপু?
আমাদের 64টা জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে কল করবেন অথবা মেসেজ করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যান। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কয়ার শপিং মলের 5তলা 517 নম্বর শপ। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।